ঈদ যাত্রায় বিভিন্ন রকম বিড়ম্বনায় আমরা শিকার হই। যেমন দেখা গেল আমরা টিকিট পাওয়া না পাওয়ার একটা ঝামেলায় আমরা পড়ি। তারপর দেখা গেল পথে ঘাটে আমাদের যানজটের বিড়ম্বনা এবং এরপর থাকছে আবার সময় মতো বাড়িতে না পৌঁছানোর একটা কষ্ট। সব মিলে এরকম বিভিন্ন বিড়ম্বনার মাঝেও আরেকটি অন্যতম বিড়ম্বনা হচ্ছে ঈদ যাত্রার স্বাস্থ্য ঝুঁকি। ভিউয়ার্স, আমরা আমরা খেয়াল করি এই ঈদযাত্রায় যারা বেশি মাত্রায় বিড়ম্বনায় পড়েন তারা হলেন শিশু, বৃদ্ধ এবং অসুস্থ মানুষজন। তাহলে ভিউয়ার্স, আমাদের এই সকল মানুষদের জন্য আমাদের কেমন ধরনের পদক্ষেপ নেওয়া উচিত যা নিলে আমাদের এই ঈদযাত্রাটা সহজ এবং সুন্দর হবে? তাহলে আসুন আমরা জেনে নিই এক এক করে এই ঈদযাত্রাটা সহজ করার জন্য কেমনতর আমাদের পরিকল্পনাগুলো করে আমরা সাজাবো। প্রথমে আসি আমরা যে ঈদযাত্রার জন্য আমরা ব্যাগ গোছানো। সময়টা কেমন বলছিলাম যে এই সময়টা ছিল চৈত্রের শেষে এবং বৈশাখের শুরুতে। তাহলে সময়টা গরমের আমরা এক কথায় বলতেই পারি। তাহলে আমরা যখন যাত্রাপথে আমাদের কেমন ধরনের প্রস্তুতি থাকবে, আমরা যখন ব্যাগ গোছাবো তাহলে অবশ্যই আমাদের জামাকাপড় বিষয়টা সবার প্রথমে আসবে। তা জামাকাপড়গুলো কেমন হবে? অবশ্যই সুতি কাপড় হবে, যেগুলো গরমের মধ্যে আরামদায়ক হবে। ধরুন আপনি বাসে, লঞ্চে বা ট্রেনে যাত্রা করছেন, তাহলে আপনার পোশাকগুলো কিন্তু তেমনটা হয় বাঞ্ছনীয়। তাহলে এবার আসতে পারে যে আপনার জুতাগুলো কেমন হবে? অবশ্যই আপনি সহজ কিছু জুতো যেমন কেডস হতে পারে, স্যান্ডেল হতে পারে পরবেন। নতুন কোনো জুতো পরে অবশ্যই যাত্রা করবেন না এবং আমি মেয়েদের বেলায় বলবো অবশ্যই তারা যেন হাই হিল পরে এই যাত্রাপথে অংশ না নেয়। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমাদের যাত্রাপথের ব্যাগ গোছানো, কাপড়-চোপড়ের আয়োজন হয়ে গেল। এবার আসুন পথে আমাদের যে ৫, ৬, ৭ ঘন্টা জার্নি থাকবে, এতে খাবার-দাবারের কেমন আয়োজন থাকবে? ভিউয়ার্স, আপনি প্রয়োজনীয় পানির বোতল গুছিয়ে নিন, কিছু প্রয়োজনীয় কিছু খাবার আপনি সাথে নিন। কেননা আপনি আপনি জানেন যে যাত্রাপথে পানিবাহিত এবং খাবারবাহিত কিছু রোগ যেন আপনাকে আক্রমণের জন্য অপেক্ষায় আছে। তাই আপনি বাইরের খাবার না খাওয়ানোর চেষ্টা করবেন। যেমন ধরুন আপনি ফলের রস, আপনি পানীয় এগুলো কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন। তাহলে আপনি খোলা বাজারে যে খাবারগুলো থাকছে যেমন ওখানে যে আমাদের যে সমস্ত ড্রিংকস থাকে, সফট ড্রিংকস, তারপর আমরা চিপস, চকলেট, চুইংগাম বা খোলা খাবার যেগুলো বা রাস্তাঘাটে দেখতে পাওয়া যাবে, ওই ধরনের খাবারগুলো থেকে আমরা বিরত থাকব। তাহলে আমরা যাত্রায় যদি খাবার-দাবারের প্রস্তুতিটা আমরা বাড়ি থেকে আমরা নিয়ে আসতে পারি, তাহলে কি দেখা যাবে যে আমরা আমাদের এই সুস্বাস্থ্যটা কিন্তু এখান থেকে রক্ষা করতে শুরু করলাম। তাহলে আমরা যাত্রা শুরু করলাম, ব্যাগ গোছালাম, প্রয়োজনীয় খাবার-দাবার নিলাম। এরপরে আমাদের কোন বিষয়টা বেশি আসবে?
সে বিষয়টা হচ্ছে যে আমরা যে যাত্রাপথে করলাম, আমরা কিন্তু বলেছিলাম আমাদের সাথে কিছু লোকজন আছে যারা একটু ঝুঁকিপূর্ণ, যেমন শিশুরা আছে, যেমন বয়স্করা আছে, অনেক সময় প্রেগন্যান্ট মারা থাকতে পারেন আমাদের এই যাত্রাপথে। তাহলে তাদের জন্য প্রয়োজনীয় যে সকল ওষুধপত্র লাগে সেগুলো আমরা গুছিয়ে নেই। যেমন ধরুন জ্বর হলো, মাথা ব্যথা হলো, প্যারাসিটামল লাগতে পারে, নাক দিয়ে পানি, সর্দি হলো অ্যান্টিহিস্টামিন ওষুধ লাগতে পারে, একটু পেট নরম হতেই পারে। তাহলে কিন্তু খাবার স্যালাইনও আমাদের সাথে থাকতে হবে আমাদের ওই ব্যাগে। আর আমাদের যাদের গ্যাস, পেট ফোলা এই ধরনের সমস্যা, বমি, তাদের তো কোনো কথাই নেই। সেক্ষেত্রেও আমরা গ্যাসের ওষুধ বলে ওমিপ্রাজল এই ধরনের ওষুধগুলো আমরা গুছিয়ে নিতে পারি। তাহলে আমরা একটা ফার্স্ট এড বক্স গুছিয়ে নিই। যাত্রাপথে আমাদের পরিবারের সদস্যদের প্রয়োজন এবং চাহিদা বুঝে সেগুলো আমরা আমাদের সাথে নেই। তো আবার আরেকটা কথা ভিউয়ার্স আপনাদের জানিয়ে রাখি, আমাদের মধ্যে আবার কেউ কেউ আছেন যারা কিন্তু এই সমস্ত ভ্রমণে যাত্রাপথে তারা এক ধরনের অসুস্থতা ফিল করেন, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরানো, তারপরে বমি করেই দেওয়া। আমরা এই সমস্যাটাকে বলে রাখি Travel sickness. তাহলে এই Travel sickness থেকে আমরা বাঁচবো কি করে? তাহলে আমরা যদি চিহ্নিত করতে পারি যে আমাদের মধ্যে Travel sickness আক্রান্ত কেউ বা কারা আছেন, তাহলে আমরা কিছু প্রয়োজনীয় ওষুধ, সেখানেও কিছু স্টিমিটিল বা অটোসিল জাতীয় ওষুধ আছে যেগুলো ট্যাবলেট বা সিরাপ পাওয়া যায়। আমরা যাত্রার কিছু আগে আধা ঘন্টা ১ ঘন্টা আগে যদি খাইয়ে নেই, তাহলে কিন্তু আমরা যাত্রাপথে এই যে motion sickness এর বিষয়টা থেকে আমরা আমরা পরিত্রাণ পেতে পারি। আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে এসব যদি কেউ চোখ বন্ধ করে থাকে বা ঘুমিয়ে থাকে, তাহলে কিন্তু সে কিন্তু এই Travel sickness টা অনুভব করতে পারে না। এটাও কিন্তু আমাদের চিন্তা করতে পারি যে ঘুমিয়ে থাকা, চোখ বন্ধ করে থাকা, এটা কিন্তু একটা ভালো পরামর্শ। আমরা যদি মেনে চলতে পারি তাহলে কিন্তু ভালোই হয়। তো যেটা বলছিলাম, এরপরে আমাদের শিশুরা যখন যাত্রাপথে থাকে তাদের মধ্যে অনেক উৎসাহ থাকে, অনেক কিছু জানবার দেখবার ইচ্ছা থাকে। যেমন জানলা দিয়ে মাথাটা বের করে দেয়, হাতটা বের করে দেয়, কিছু ধরবার চেষ্টা করে। ভিউয়ার সতর্ক থাকুন। শিশু যেন তার মাথাটা, তার হাতটা জানলা দিয়ে বের করতে না পারে সে ব্যাপারে খেয়াল রাখুন। শিশুকে শক্ত করে ধরে রাখুন আপনার পাশে। সে তো দেখতেই চাইবে। আবার একটা কথা কিন্তু খেয়াল করুন, এই যে ঠান্ডা বাতাসটা যখন ট্রেন বা বাসের জানলা দিয়ে শরীরের মধ্যে নাকে মুখে আসে, তাহলে কিন্তু আরেকটা রোগ হতে পারে। জানেন তো? সেটা সর্দি জ্বর বলি আমরা, common cold. তাহলে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে জানালাটা খুলে রাখবেন না জানলা বন্ধ করবেন, প্রয়োজন মতো অবস্থা বুঝে কিন্তু আপনি আপনার যাত্রাপথ ঠিক করে নেবেন। ভিউয়ার্স, আমরা বলছিলাম আমরা যাত্রাপথের খুঁটিনাটি বিষয়গুলো, খাবার-দাবারের কথা হলো, আমাদের কাপড়-চোপড়ের কথা হলো, ওষুধপত্রের কথা হলো। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা কি জানেন তো? যেমন আপনার চারপাশে কিন্তু নানা ধরনের লোকজন কিন্তু থাকবে, যারা বিভিন্ন রকম ঝামেলা তৈরি করতে পারে। যেমন ছিনতাইকারী হতে পারে, অজ্ঞান পার্টি হতে পারে, মলম পার্টিও হতে পারে। সুতরাং অজানা কোনো লোকের কাছ থেকে কোনো ধরনের খাবার খাবেন না। তাহলে কি হবে? এই ধরনের বিপদ থেকে কিন্তু আপনি এবং আপনার পরিবারের সকলকে রক্ষা করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই প্রয়োজনীয় কিছু ফোন নম্বর আপনার মোবাইলে সেভ করুন। আপনার বিশেষ প্রয়োজনীয় চিকিৎসকের নাম্বার, আপনার নিকটবর্তী থানার নাম্বার। আর জানেন তো সরকারি একটা নাম্বার আছে আমাদের 999, ওই নাম্বারে ফোন করে জরুরি সেবা, সব ধরনের সেবা পাওয়া যায়। সুতরাং এই সমস্ত বুদ্ধিগুলো মাথায় মনে রাখবেন। তাহলে দেখা যাবে প্রয়োজনে এই সমস্ত টিপসগুলো আপনার সহায় হবে এবং আপনি বিপদ থেকে রক্ষা পাবেন। ভিউয়ার্স, আমরা বলছিলাম যাত্রাপথে বিভিন্ন সাবধানতার টিপস নিয়ে। তো আমরা এ প্রসঙ্গে একটা কথা আপনাদের বলে রাখি। আমরা বলেছিলাম আমাদের মধ্যে যারা বয়স্ক লোকজন থাকবেন, তারা তাদের যাত্রাপথে কেমনটা তাদের জন্য আমরা খেয়াল রাখবো। অবশ্যই খেয়াল রাখবো তারা যেন বেশিক্ষণ কোনো আসনে বসে না থাকেন, কারণ তাতে করে ওনাদের পিঠে ব্যথা বা এ ধরনের সমস্যা হতে পারে। যেন ওনারা কিছুটা উঠে দাঁড়াতে পারে, এরকম একটা আয়োজন আমাদের রাখতে হবে। পাশাপাশি ওনাদের যে প্রয়োজনীয় ওষুধপত্রগুলো থাকে, যেমন প্রয়োজনীয় ইনসুলিন, ইনহেলার এবং কারো কারো প্রেশারের ওষুধ, অবশ্যই যেন এই সমস্ত বয়স্ক লোকজন তাদের সাথে বহন করতে পারেন, সেই ব্যাপারে আমাদের সজাগ হতে হবে। আর একটা কথা বলেছিলাম, আমাদের প্রেগন্যান্ট মা যারা প্রেগন্যান্ট মারা তারা পারতপক্ষে চেষ্টা করবেন যে তাদের গর্ভকালের প্রথম কিছুদিন, প্রথম ২ থেকে ৩ মাস এবং গর্ভকালের একদম শেষের দিক, এই সময়টা যাত্রাপথটা ঝুঁকিপূর্ণ ভেবে যাত্রা না করা। আর এর মাঝখানে যারা থাকবেন তারা যাত্রা করার সময় অবশ্যই সাবধানে যাত্রা করবেন এবং যে বিষয়গুলো ইতিমধ্যে বলা হলো, প্রয়োজনীয় পোশাক, খাবার-দাবার বিষয়ে সতর্ক থাকবেন। তাহলে দেখা যাবে যে আমরা যেটা প্রথমে বলেছিলাম, আমাদের এই ঈদ যাত্রায় ঝুঁকিপূর্ণ যে গ্রুপটা, শিশু, বৃদ্ধ এবং আমাদের প্রেগন্যান্ট মা বা অসুস্থ মারা, তারা সজাগ থাকতে পারবেন এবং তারা ভালো থাকতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে বিষয়টা বলতে হয় সে বিষয়টা হচ্ছে যে আমরা এই বাড়ি পৌঁছে গেলাম। আমাদের এত আয়োজন, আমাদের ঈদযাত্রা সুন্দর করে শেষ হলো। আমরা বাড়িতে পৌঁছলাম। ওখানে গিয়ে আমরা কি করব? তো দেখেন, ঈদের দিন বা ঈদের পরদিন সময়টা কিন্তু আগেই বলেছিলাম, গরমের সময় যাচ্ছে। তাহলে অবশ্যই পরিমিত খাবার খাবেন, শাকসবজি বেশি খাবেন, হয়তো রোদে ঘোরাফেরা করবেন না। পরিবারের লোকদের সাথে বাড়িতে বসে গল্প করবেন, আড্ডা দেবেন, আনন্দ করবেন, ঈদের আনন্দ প্রাণ ভরে উপভোগ করবেন। ভিউয়ার্স, সবশেষে আমাদের ঈদ যাত্রাটা কেমন হবে? আমাদের অবশ্যই শান্তিপূর্ণ হবে, সহজ হবে এবং আমরা ঈদ করে পরিবারের সাথে মিলিত হওয়ার পর আবারও আমাদের যার যার গন্তব্যে আমরা যাতে করে সহজভাবে সুন্দরভাবে ফেরত আসতে পারি, এই প্রত্যাশা আমাদের আজকের এই ঈদের প্রাক্কালে মাইসফট স্বাস্থ্য গঠনের সমস্ত আমাদের যারা ভিউয়ার্স আছে সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, ঈদের আনন্দ প্রাণ ভরে উপভোগ করবেন এবং পরবর্তী আবার আপনাদের সামনে আসবো নতুন কোনো পর্ব নিয়ে। ধন্যবাদ আজকে।